আমাদের দেশটা গণতান্ত্রিক একটা দেশ, যে দেশে আমরা প্রতি 5 বছর অন্তর আমাদের সরকার নির্ধারণ করি, আর সেই সরকার আগামী 5 বছর আমাদের ভাগ্য নির্ধারণ করেন। তাই সামনেই যেহেতু আমাদের সেই ভাগ্য গণনার এবং আমাদের ভবিষ্যতের প্রশ্ন, তাই আগামীর রূপরেখা কবিতাটা আমার খুবই এর সঙ্গে অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হলো। কারণ আমরা যারা প্রতিদিন সমাজের সঙ্গে লড়াই করে বাঁচি, সেই আমরা অর্থাৎ সাধারণ মানুষরা ঠিক কীরকম সমাজ প্রত্যাশা করি সেটা বোধহয় আমাদের সবার হয়ে কবি লিখে দিয়েছেন আগামীর রূপরেখা কবিতাটাতে। আপনারা শুনে দেখুন যে আপনারাও ঠিক এইরকম একটা সমাজেরই প্রত্যাশা করেন কি না। যদি মনে হয় যে হ্যাঁ, এরকমই একটা সমাজের প্রত্যাশা আপনি করেন, তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে আমার ভিডিওটাকে একটু অন্যদের দেখার সুযোগ দেবেন, যাতে আমার আরও নতুন কাজ করতে, নতুন কবিতা বলতে উদ্বুদ্ধ হতে পারি। সেটুকুই আপনাদের থেকে আশা। আমরা চেয়েছি ধুলোর ঘর বাড়ি, আমরা চেয়েছি হাতে হাত সংসার, আমরা পেয়েছি সব কিছু আড়াআড়ি, আমরা পেয়েছি তাসের খেলাঘর। আমরা চেয়েছি আকাশের মতো বুক, হলুদাভ যত প্রয়োজন তুলে রাখা, আমরা পেয়েছি ক্লান্তিতে মাখা মুখ, জীবনের নামে মোড়ে মোড়ে বেঁচে থাকা। আমরা চেয়েছি সবুজ ধান ক্ষেত, গ্রামে গ্রামে যৌথ খামার বাড়ি, আমরা পেয়েছি ফলিডল, আধ পেট, ভোটের নামে রাজনীতি মহামারী। আমরা চেয়েছি সরকারি চাকরি, বাবার অসুখ, ঘরে আইবুড়ো বোন, বদলে করেছি ঘটি বাটি বিক্রি। আমরা পেয়েছি আমরণ অনশন। আমরা চেয়েছি মিছিলে হাঁটা পথ, রাজপথে হবে ব্যারিকেড ভাঙা প্রেম। আমরা পেয়েছি অনাবিল জটিলতা, হিসেব না মেলা জীবনের প্রবলেম। আমরা চেয়েছি গল্প লেখা হোক, কবিতায় উঠুক দিকে দিকে সব দাবি। আমরা পেয়েছি উৎসবের নামে শোক, শিরদাঁড়াহীন চাটুকাকার কবি বুদ্ধিজীবী।
আমরা ভাঙব শাসকের কালো হাত, আমরাই করব আগামীর রূপরেখা, আমরা গড়ব হাতে হাত ব্যারিকেড, পথেই হবে তোমার সাথে দেখা। এই কবিতাটার পরে এক মুহূর্ত খালি চুপ করে ভাবতে ইচ্ছে করে, সত্যি কি এই সমাজ, এই রাজ্য, এই দেশের এই চিত্রটাই আমরা চেয়েছিলাম? ঠিক এই রকমই একটা জীবন, ঠিক এই রকমই একটা দিনগত পাপক্ষয় করা মুহূর্ত। কত কত মানুষ আজও একটা চাকরির, সরকারি চাকরি তো বাদই দিলাম, একটা চাকরির আশায় রাজ্যে বসে আছে। আজও কত মানুষ শুধু দেশে আছে দেশটাকে ভালোবাসে বলে। কিন্তু এই ভালোবাসা, এই আঁকড়ে থাকার আদতে পরিণামটা কি হচ্ছে বা সেটা আদৌ ফলপ্রসূ হচ্ছে কি না, সেটা কিন্তু আমাদের সরকার জানেন না, উত্তরও দেন না। আমার মনে হলো যে এই কবিতাটা অন্তত সাধারণ মানুষের জন্যে যদি একটু বলা যায়, কারণ কবি তো লিখেছেন আমাদের কথাগুলোই বলার জন্য, তাই বললাম। আবারও একবার ফিরে বলতে চাই, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর যদি খুব ভালো লাগে একটু শেয়ার করে দেবেন যাতে অন্যরা শুনতে পায়। আপনাদের এক একটা সাবস্ক্রিপশান, একটু একটু ভালোবাসা আমাকে অনেক সুন্দর সুন্দর কাজ করতে অনুপ্রাণিত করে। খুব ভালো থাকবেন। কালকে আসবো নতুন আর একটা কবিতা নিয়ে। আর একবার বলি, শনিবার করে কিন্তু এই চ্যানেলে গল্প থাকে, তাই যদি মনে হয় অবশ্যই গল্পগুলো একবার শুনতে পারেন। খুব ভালো থাকবেন, আসবো পরের দিন।